লোকসভা বুথ ফেরত সমীক্ষা দু হাজার চব্বিশ, Republic exit poll exit poll দু হাজার চব্বিশ, মোট বিয়াল্লিশটা আসন পশ্চিমবঙ্গ সমীক্ষা বুথ ফেরত সমীক্ষা। প্রিয় দর্শক, চলুন দেখে আসি এক্সাইট পোলে কে কত ভোটে জিততে পারে, চলুন দেখে আসা যাক। বিয়াল্লিশটা আসনের মধ্যে TMC পেতে পারে তেরো থেকে সতেরো, BJP পেতে পারে তেইশ থেকে সাতাশ, বাম এবং কংগ্রেস এক থেকে তিন পর্যন্ত পেতে পারে।
Audio Jungle.
সি ভোটারের এক্সিট শতাংশে বলছে TMC পেতে পারে একচল্লিশ দশমিক পাঁচ শতাংশ ভোট, BJP পেতে পারে বিয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ ভোট, বাম এবং কংগ্রেস পেতে পারে তেরো দশমিক দুই শতাংশ ভোট, অন্য অন্যরা দুই দশমিক আট শতাংশ ভোট পেতে পারে।
Audio Jungle. Audio Jungle.
C ভোটের এক্সিট পোল লিস্ট তৃণমূলের ক্ষেত্রে তাহলে লোকসভা নির্বাচনে দু হাজার উনিশে বাইশ বাইশটা সিটই তৃণমূল কংগ্রেস জিতেছিল।
Audio Jungle.
ওপিনিয়ার ওপিনিয়ন পোল দু হাজার চব্বিশ কুড়িটা সিট পেতে পারে। এক্সাইট পোল দু হাজার চব্বিশ তেরো থেকে সতেরো পেতে পারে তৃণমূল কংগ্রেস।
Audio Jungle.
সি ভোটের এক্সিট পোলে BJP এই রাজ্যে লোকসভা নির্বাচনে দু হাজার উনিশে বিয়াল্লিশটা আসনের মধ্যে আঠেরোটি আসন পেয়েছিল।
Audio Jungle.
ওপিনিয়ন পোল দু হাজার চব্বিশ কুড়িটা সিট পেয়েছে।
Audio Jungle.
exit Poll দু হাজার চব্বিশ তেইশ থেকে সাতাশ পেতে পারে। দু হাজার উনিশে শেষ লোকসভা নির্বাচনে বাম এবং কংগ্রেস দুই পেয়েছিল।
Audio Jungle.